আসসালামু আলাইকুম সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আমাকে দেখতে পাচ্ছেন একটা বৃহত্তর মাঠ। এই মাঠের নাম হলো আপনার কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা মরিচা ইউনিয়ন, আপনার নিমতপুরের মাঠ বলে এটা। তো এই মাঠে কৃষক ভাইরা, আপনার অনেক কৃষক ভাইরা আছে, কাজ করছে মরিচের ক্ষেতে। তা আমি কৃষক ভাইরা থেকে শুনবো তারা কি কি কীটনাশক দেয় বা কি দেয় না, বা কীভাবে মরিচ চাষ করছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার এই যে টিবল মাঠের ভিতরে, এই টিবলে পাড়ে দেখেন অনেক কি আপনার কীটনাশকের প্যাকেট বোতল পড়ে আছে। আমি ওগুলানো দেখাচ্ছি যে এগুলো আগে দেখায়, তারপর আমি কৃষক ভাইয়ের সাথে কথা বলছি। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন ভিডিওই আমি কি আপনাদের বলতে চাচ্ছি। তা আপনারা আমার সাথে থাকুন আর ভিডিওই দেখতে থাকুন। আমি আগে এখানে যাই, জমিতে নামছি ভাই। এ হলো কৃষক ভাইয়ের মরিচের জমি দেখতে পাচ্ছেন আপনারা।
বড় বড় গাছগুলো দেখাও।
আমি ওই আগাগড়ি জমি দেখাবো, কথা বলবো। তাহলে মরিচ লাগাইছেন কয়দিন হলো লাগানো?
লাগানো 2 মাস হলো, সেন্টু 45 দিন হলো ভাই।
45 দিন হলো না? ও, তাহলে এই 45 দিনে মরিচের গাছের কি সমস্যা পাচ্ছেন, মানে কি কি সমস্যা হচ্ছে নাকি?
পুরা ভুঁই খুঁজি, এই দেখেন এইখানে একটা পসকা পেলাম এখানে।
মানে একটা,
হ্যাঁ, এই পসকাটা লিজা আপনাকে দেখাচ্ছি।
ও মানে একটা পসকা কেবল পাইছেন না?
হ্যাঁ, এই পুরা ভুঁই খুঁজি একটা এই পসকা গাছ পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওই আপনার মাথা কুকড়া ভাইরাস এক আধটা ছিল
না এখনো তো ওসব মাথা কুকড়া ভাইরাসটা সব তো কিছু হয়নি।
না, একটাই ছিল, আমি তুলে ফেলেছি।
ও, একটাই ছিল, তুলে ফেলেছেন না?
হ্যাঁ, আর একটাই গাছে পসকা।
হ্যাঁ, মরিচও নামছে, আবার ফুল ফলও আসছে। তাহলে আজ কতদিন বললেন ভাই, কতদিন বললেন?
45 দিন ভাই।
45 দিন বয়স আজ।
45 দিন বয়স না?
হুম হুম।
তো এ পর্যন্ত কোনো কীটনাশক কি কিছু
না, কিছু দেয়নি,
না না, এখন পর্যন্ত কোনো স্প্রে দেওয়া হয়নি গো, কোনো স্প্রে দিই না,
মানে এখন পর্যন্ত এরকম গাছে আপনারা কোনো স্প্রে করেননি?
দি না, দেওয়া হয়নি। এখন দিব, তাই আপনার
দেয়া হয়নি না?
না,
তাহলে সার কি পরিমাণ দিছেন?
কাছে যাওয়া। সার দিছি 8 কাটা ভুঁয়ে 7 কেজি ফসফেট আর 2 কেজি এ পর্যন্ত আর কিছু দিনই ভাই।
ও, আর আপনার জমিতে কি দিছেন?
একই অবস্থা।
মানে এই আপনার বিঘায় কয় কেজি দিছেন?
বিঘায় হলে পরে 20 কেজি পটাশ, 20 কেজি ফসফেট, 10 কেজি ইউরিয়া।
হ্যাঁ, ও, মানে এই সারই আছে
হ্যাঁ হ্যাঁ,
এই সারই আছে।
এখন আপাতত, এই সারই আছে, আর
সারই আছে।
হ্যাঁ,
কিছু নাই।
হ্যাঁ, দ্বিতীয় ডোজ এখনো দিনই।
আর না,
দ্বিতীয় ডোজ কোনো কিছুই দেননি।
না না না,
আবার কবে দিতে চাচ্ছেন এরকম কি?
এবারে
তাই তোমাকে তো
না না, আমাকে তো ডাইকে নিয়ে আসছেন বা আমি তো আসছি, মানে এগুলো আমি শুনতে না চাইলে তো আরো কৃষক ভাইয়েরা তো আছে,
না তাহলে আমরা হ্যাঁ আপনি হ্যাঁ
হ্যাঁ দিব।
দেখছে, বুঝতে পারছেন না?
আবার এই যে বৃষ্টি যদি হয়, এই বৃষ্টি বলা চলে গেল,
দিয়ে এবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার মাঠটা শুকায় যাবে, মাটি শুকায় যাওয়ার পরে লিড়ি খুঁটিয়ে আবার পরিষ্কার করবো, করার পরে বৃষ্টি নামলে তখন আবার সার দিব।
ও মানে বৃষ্টি নামলে আবার সার দিবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, তখন জিপ ডিপ দিয়ে বাস
জি
হ্যাঁ হ্যাঁ। আর এই এখন এই কোঁকড়ার জন্যে বা ইয়ার জন্যে আপনারা কি কীটনাশক মানে দেওয়ার মনে ইচ্ছাচ্ছেন?
উপরে ফেলা দেবো।
এখন কীটনাশক এই দেওয়ার তারপরে আপনি যেটি বলবেন সেটি করবো ভাই, যে এটি দিলে ভালো হবে আমরা এটি
কি দাও না বুঝো?
জি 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 জি।
দিব।
তাহলে আপনার এই ছত্রাকনাশকের জন্যে আপনার যদি গোড়া পচা বা মাথার ডাল এখন এই পর্যায়ে পচে, বুঝলেন, তাহলে আমরা রিডোমিল গোল্ড ব্যবহার করব।
হ্যাঁ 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 আচ্ছা তাই করবো।
হ্যাঁ, আর গাছে এ দেখেন আপনার এরকম কিন্তু আপনার কুঁকড়া রোগের আক্রমণ আসবে আস্তে আস্তে। এখন যত রোদ পড়বে মানে এই পাতাগুলো আপনার ডুঙ্গার মতন হয়েই আসতেই কিন্তু গাছের রোগ কিন্তু আপনার এরম ধারণ করবে, বুঝতে পারছেন?
হ্যাঁ মাথা চিকন হয়ে যাচ্ছে।
তাহলে এরকম এরকম হওয়ার কারণে কিন্তু আপনার এটা থ্রিপস আর হলেই দেখেন আপনার সাদা মাছি, বুঝতে পারছেন, এটা কিন্তু আপনার এই এর আক্রমণ হচ্ছে।
হুম হুম
তাহলে এটা যেটা আমরা ঠিক রাখতে চাই, বুঝতে পারছেন, পেগাসাস আর আপনার এই যে বিভিন্ন কোম্পানির আপনার এবামেকটিন বেনজয়েট গ্রুপের ওষুধ আছে, 30 টাকা ফাতা নেয়, আর সিনজেনটা কোম্পানির আছে আপনার প্রোক্লেম, বুঝতে পারছেন?
হ্যাঁ হুম হুম হুম
তো এই পেগাসাস আর এই প্রোক্লেম যদি আপনার এই গাছে যদি নিয়মিত মনে করেন সপ্তাহে এক আধবার স্প্রে করে রাখেন, বুঝতে পারছেন, তাহলে এই রোগটা কিন্তু আপনার আর গাছে আর জমিতে ছড়াবে না, আরও ভালো থাকবে, বুঝতে পারছেন?
আচ্ছা তাই দিব। আচ্ছা কাল থেকে দেবো, এটি
হ্যাঁ, এটি আপনারা দেরি করবেন না, যাতে আপনার লক্ষণ কিন্তু দেখা দিছে, বুঝতে পারছেন?
কালই দিব,
গাছ ভালো আছে, এখন দিতে হবে।
হ্যাঁ,
কালই দিব।
এটি কিন্তু দিবেন। আর আর কি কি আপনারা পরিচর্যা করেন বলেন, সেটা বলেন, বলেন ভাই।
পরিচালক করবো কি দিব ভাই, আমরা তো কানা মানুষ।
না, এ পর্যন্ত যে এরকম গাছ করেছেন, এই গাছের পরে কয় টাকা খরচ হয়েছে? মানে
এই গাছের পরে টাকা বলছি খরচ বলছি, এই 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 সার দিছি, এই হ্যাঁ এই সার, এই সার।
খালি এই 24 কেজি এই 24 কেজি সার।
আর মূলত এগুলো হওয়ার কারণ হচ্ছে পারে এইসব জমিতে আগের থেকেই সার আছে, মানে প্রতি বছরই মরিচ হয়, যাই হোক সার থাকেই জমিতে, সারের কারণেই কিন্তু এই গাছের অবস্থা এরকম এত ভালো।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ।
তারপরে যেগুলো সার দেওয়া হয় তাতে জমির গাছ ভালো।
জি জি জি। তাহলে আপনার হলো 45 দিন হয়েছে। আরো ওখানে তো আরো অনেক কৃষক ভাইয়েরা তো অল্প দিনে লাগাইছে না?
হ্যাঁ এই পাশে ভুট্টা ছিল, এই জন্য অল্প দিন লাগছে।
এটা অল্প দিনেই, এটি দেখা যাচ্ছে এক আধ সপ্তাহ হইলো।
হুম
তাহলে আপনার এখানে কৃষি অফিসার এসে কিছু বলে নাকি? কৃষি অফিসার
হ্যাঁ কৃষি অফিসার তো আসে, আসি যেটি দিতে বলে এখনো আসেনি, আসবে, আসার
আসে না? জি জি জি।
সাজেশন দেয়।
টাইম হয়ে গেছে।
ও, তাহলে কৃষি অফিস থেকে যে মাঠকর্মীরা যে ভাইরা আসে, তারা আপনার কোনো সহযোগিতা আপনারা নিজ ইচ্ছায় করেন, মানে চান না ওরাই এসে আপনাদের বলে?
ওই সুদ করলে বলে ওরা এসে আমরা সুদ করি যে ভাই এখন এই দেখেন তো কি দেবো, ওরা দেখে দেখি হয়তো যেটি লিয়াত বলে
তাহলে আমারে করতে হবে কি, কৃষি অফিসার ভাইরা যদি আসে তাহলে তারে আমাদের অভিযোগ জানাতে হবে, বুঝতে পারছেন?
দেখায়। হ্যাঁ
যে মনে করেন একটা কীটনাশক আপনি দিচ্ছেন, দিয়ে আপনার কাছে ক্ষতি হয়েছে, তাহলে এই কীটনাশক সম্পর্কে দেখা যাচ্ছে ওই কীটনাশক সম্পর্কে আপনি কৃষি অফিসারকে জানাবেন যে ভাই দেখেন এই কীটনাশকটা দিয়ে দেখা যাচ্ছে আমার ফসলটার
এক্ষেত্রে রেজাল্ট পাইনি।
তা ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে বা এই সমস্যা দেখা দিচ্ছে, তাহলে কৃষি অফিসার ভাই দেখা যাচ্ছে সে পদক্ষেপ নেবে বা ওই কীটনাশকটা বলবে যে আর আপনারা এটা ব্যবহার করবেন না, এরকম, বা কীটনাশকটা হয়ে যাবে। কিন্তু কীটনাশক ছাড়া কিন্তু আমাদের ফসলও ভালো হয় না, কীটনাশক দেওয়াই লাগবে।
না দেয়াই লাগবে।
তাহলে আমরা ভালো করে বুঝে সুঝে কিন্তু কীটনাশক কিনি জমিতে বা ফসলে ব্যবহার করব। তে ভাই আপনার নামটা বলেন।
আমার নাম কুদ্দুস দফাদার।
কুদ্দুস দফাদার। ভাই আপনার নাম বলেন।
আমার নাম সেন্টু।
সেন্টু না? তাহলে কতদিন ধরে মরিচের আবাদ চাষাবাদ করছেন?
জি,
আমরা মেলা দিন ধরে মরিচের চাষাবাদ করছি।
গত 15 বছর যাবত আমরা এই সময়টা মরিচের আবাদ করি।
মানে 15 বছর এই সময়টা মরিচের আবাদ করেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তো 15 বছর আবাদ করতে যাই মনে করেন আপনার বছরে দেখা যাচ্ছে প্রত্যেকবার তো লাভ হয় না, তো তাহলে কতবার আপনাদের হলো আপনার ওই লস হয়েছে বা কতবার লাভ হয়েছে মনে করেন মরিচ?
না আগে ম্যাক্সিমাম টাইমে লাভ হয়েছে, কিন্তু গত 2 বছর অতিরিক্ত খরার কারণে আমরা মরিচে সেরকম লাভজনক করতে পারিনি।
জি জি জি
করতে পারিনি।
মানে অতিরিক্ত খরায় মরিচের যত যাই করি মরিচে কোনো আমরা ফলন পাইনি।
হুম হুম
এদিন
জি জি
ফলন না পাওয়ার কারণে কিন্তু আমরা মরিচে লস খাইছি।
এবার আবার এবার মরিচ আবহাওয়ার আবার ফসল,
কিন্তু এই বছরে মানে মে মাস থেকেই শুরু থেকেই কিন্তু বৃষ্টি, সেকে সেকে বৃষ্টি হওয়ার কারণে আমাদের গাছও ভালো, মোটামুটি এখন গাছের অবস্থাও ভালো, কিছু কিছু গাছে দেখা যাচ্ছে মরিচও নামে গেছে।
জি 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 জি
এদিক দিয়ে এখন আমরা ভালো। এখন বাকিটা পরবর্তী সময়ে কি হবে তা আমরা বলতে পারছি না, লস হবে কি লাভ হবে, কিন্তু গত 2-3 বছর আমরা মরিচে লস হয়েছে।
জি জি যাক আলহামদুলিল্লাহ। কিন্তু এবছরে মরিচের আবহাওয়া বুঝতে পারছেন ভালো।
ভালো, হ্যাঁ হ্যাঁ, আবহাওয়া বৃষ্টির কারণে ভালো।
জি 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 জি।
আবহাওয়া মরিচেরই আবহাওয়া।
আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, ভিডিওই আপনি সমস্ত কিছু বললো, পুরা মরিচের এই ভাবু মনে করেন এই নিয়মে মরিচ চাষ করতে যাই আপনার কয় টাকা খরচ হয় এক বিঘি জমিতে এই নিয়মে মনে করেন প্রথম থেকে শেষ পর্যন্ত?
তা বিঘায় 20-25 হাজার টাকা হয়ে যায় খরচ।
মানে 20-25 হাজার টাকাতেই আপনার এই এক বিঘা জমিতে সম্পন্ন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যায়।
আর আল্লাহ যদি মনে করেন দেয় তাহলে কয় টাকার মতন আপনার বিক্রি হয়?
ও যদি ভালো আবহাওয়া পায় তাহলে 1 লাখ টাকা মতো বেচতে পারি বিঘাতে।
মানে যদি ভালো আবহাওয়া হয় তাহলে বিঘাতে 1 লাখ টাকার বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বিঘাতে 1 লাখ টাকা করে জমি হয়।
জি জি। তো এতেই তো ইনশাল্লাহ লাভ নাকি?
হ্যাঁ, এটি আমাদের লাভ, কারণ 25,000 টাকা খরচ হলো, 25,000 খুব জোর হলো 30,000।
জি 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 জি। কিন্তু
এর থেকে যদি আমরা 1 লাখ বেচতে পারি তাহলে প্রায় 70,000 60,000 টাকা বিঘাতে লাভ হইলো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ। তাহলে আবার এটা তো খালি মরিচই হচ্ছে না, আবার এর মরিচের পর আবার আর এক ফসলে চলে যাচ্ছে।
না না, হ্যাঁ হ্যাঁ, আবার দেখাচ্ছে সেই সময় যদি ভুট্টার সময় আসলো তখন আমরা ওই লাইনের মধ্যে যদি ভুট্টা লাগা দিলে ভুট্টাও ভালো হবে, বিঘাতে 50 মণ করে ভুট্টাও হয়।
তে জি জি হ্যাঁ হ্যাঁ জি জি জি।
কোনো সমস্যা হয় না।
তো সুপ্রিয় বন্ধুরা, কৃষক ভাইরা থাকি মরিচ চাষ সম্পর্কে কি পরিমাণ খরচ হয়, কি পরিমাণ সার কীটনাশক দেয়, বা সব দিনে আপনারা কোন কোম্পানির কীটনাশকটা বেশি ব্যবহার করেন সেটি বলেন।
আমরা বেশিরভাগ সিনজেনটা করি, ইন্তেফা করি, বেশিরভাগ সিনজেনটাতে আমরা ভালো রেজাল্টটা
জি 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 জি।
রেজাল্ট পাই,
পাই। যেমন পস্কা, চারাতে যদি পস্কা লাগে বা যদি মরিচের গাছে পস্কা লাগে, রিডোমিল গোল যদি আমরা কম করে যদি 60 গ্রাম করে যদি 16 লিটার পানিতে দিই, তো 100% ওখানে ব্রেক হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না।
মানে এখানে এখানে জি জি, কিন্তু এখানে আবার বুঝতে হবে, মনে করেন আমরা কোনো কোম্পানির দলের লোক না, মানে যে কাজ হবে যে
না না, আমরা কোনো কোম্পানির দলের লোক না।
সেটি আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই।
কীটনাশকটা সেইটি আমরা ব্যবহার করব।
ব্যবহার করব। আমার
খালি মরিচে না,
সে হ্যাঁ
কোম্পানির সাথে দরকার, আমার হাতে বৃক্ষ হচ্ছে ফলে পরিচয়,
হ্যাঁ
হ্যাঁ, বৃক্ষ হচ্ছে ফলে পরিচয় তার।
আমার যেটি
খালি
হ্যাঁ
ভালো হবে সেটি আমি করব।
মরিচ না, আমরা যদি দেখা যাচ্ছে ধান শীষ বাড়া গেছে, সেই সময় আমরা অ্যামিস্টার টপ দিই, তার কালারই আসবে অন্যরকম।
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ, রেজাল্ট যেটি পাওয়া যাবে সেটিরই কিন্তু গুণগান গাইতে হবে।
গমে বলেন, মরিচে বলেন, শুধু কোম্পানি না, যেটা আমরা রেজাল্ট পাইছি সেটার নামে আমরা করব। হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই।
মনে করেন মনে করেন আমরা তো কারো ভাড়া লোক না,
না,
না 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 না,
তাই না? যে আমি হ্যাঁ
আমি যদি ভালো আমার রেজাল্ট হবে সেটি আমার।
হ্যাঁ হ্যাঁ, কথায় আছে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এগুলা দিলে যেমন মরিচে, এই যে আর কয়েকদিন পর মরিচ নেমে যাবে, যদি আমরা গুরুজন 10 তার ম্যাগমা মারি তাহলে মরিচের ফল হবে সেরকম, মানে ফল এত মোটা হয় আর ফলন এত ভালো হয়।
জি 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 জি
এগুলা কেউ যদি আমাকে বলে অন্যটা মারো, তা তো আমরা মারবো না, কারণ আমরা তো জানি যে তার রেজাল্ট কিরকম।
হ্যাঁ, গুরোজিন ম্যাগমার আপনি রেজাল্ট পাইছেন ইনশাল্লাহ, প্রত্যেকবার রেজাল্ট পাচ্ছেনই, কোনোবার তো আপনি কমা পাননি,
হ্যাঁ হ্যাঁ, পাইছি, প্রতিবারই আমরা এভাবে দিই। হ্যাঁ পাচ্ছি। না না,
না,
মানে যাইবারই ব্যবহার করেছেন।
মারার সাথে সাথে ফলগুলো এত মোটা হয়ে যায়, মানে সেরকম মোটা হয় ফলন, তাহলে ফল মোটা হয় মানে তো ফলন বৃদ্ধি হয়ে যায়।
হ্যাঁ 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 জি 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 জি। তা আমি ওই যে টিবলের পাড়ে ওখানে দেখলাম, বুঝতে পেরেছেন, বহু কীটনাশক বহু প্যাকেট কিন্তু ওখানে সব পড়ি।
আমরা এগুলা মারি। হুম হুম হুম।
তা আমি কিন্তু একটাও সিনজেন্টার মানে ওখানে খুঁজে পানুনি, বুঝতে পেরেছেন?
না, সিনজেন্টার মাল মূলত কি জানেন, আমি একটা কথা বলবো, সিনজেন্টার মাল সহজে সব ডিলাররা
তো যাই হোক,
তারপরে কি শুনেন,
বেচে না, বেচে না।
হ্যাঁ হ্যাঁ
যখন যায় মালটা চাই, যেটা হাতের গোড়ে বেশি লাভজনক পাই সেটা দিয়ে দেয়, এগুলো সবাই নিয়ে আসি।
জি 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 জি
এবার আমরা যখন যাই যে কোনো দোকানে গেলে কিন্তু আমরা আগে যে মালটা আমরা রেজাল্ট পাইছি সেটাই
হুম হুম
ওইটি আমরা খুঁজি।
খুঁজি, যে আমারে না থাকলেও হ্যাঁ হ্যাঁ আমারে আনি দেন।
জি জি জি। না পাওয়ার গতিকে, মানে না পাওয়ার গতিকে অন্য বিষ আপনি এক একবার নেন।
তারপরে কি জানো, তারপরে মাঠে এখন ধরেন ঠিক মতন মরিচ হয়নি, এখন আমার এটা আইগর আমরা আগে তৈরি করে
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখো কিরকম ভরপুর নামে গেছে, বুঝলে,
ফেলেছি এই জন্যে। তাছাড়া হ্যাঁ
জি জি
এরকম মরিচ নামে
আমরা এই সিন্ডেন ছাড়া হচ্ছে ব্যাপার, মানে যেটি আমার ভালো মনে যেটি লাভ হয় সেটি বা।
জি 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 জি। তো যাই হোক সুপ্রিয় বন্ধুরা, কৃষক ভাইয়ের সাথে কথা বললেন আর আমিও আপনাদের শোনালাম। তো এই কৃষক ভাইয়ের পরিচয়টা ভাই আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ বিজয় হোসেন।
ও হ্যাঁ, আপনিও কি মরিচ চাষ করেছেন?
জি, আমিও পাশে মরিচ চাষ করেছি।
ও, কতটুক জমি করেছেন?
আমার জমিতে ভুট্টা ছিল, নামলা হয়েছে,
আমি 15 কাঠা পর্যন্ত মরিচ, এর আগে ভুট্টা ছিল জমিতে,
ও মরিচের, হ্যাঁ হ্যাঁ
তার কারণে মরিচটা নামলা।
তার কারণে নামলা হয়ে গেছে মরিচটা।
জি জি, ও তো সমস্যা নাই। তো সুপ্রিয় বন্ধুরা, কৃষক ভাইয়ের সাথে সম্পূর্ণ কথা বা জানলাম এবছরে মরিচ চাষ করে তারা কিরম লাভবান হচ্ছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।